বছরের পর বছর চলছে সেতু নির্মাণের কাজ, শেষ হবে কবে জানা নেই কারো। দুই হাজার আঠারো সালে শুরু হয় Narail এর কালিয়ার নবগঙ্গা নদীর উপর কালিয়া বারইপাড়া সেতু নির্মাণের কাজ। সাড়ে ছয় বছরে তিন দফায় মেয়াদ বাড়ানো হলেও এখনও শেষ হয়নি সেতু নির্মাণের কাজ। এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
ইঞ্জিনিয়াররা কি করলো আর সরকারিভাবে কি প্ল্যান করলো, কোনভাবে প্রোগ্রাম করলো, এই প্রোগ্রাম করার পরে কাজ শুরু হয়ে গেলে পিলার হারায় গেলো, এরকম তো কোথাও দেখি নাই।
ব্রিজের কাছে সাত বছর চলছে, কোনো কোনো পরিবর্তন হয়নি। আরও কতদিন লাগবে আর মানুষের কত দুর্ভোগ চলবে এর কোনো ঠিক ঠিকানা নাই।
ত্রুটিজনিত নকশার কারণে এই ব্রিজের কাজ হয়নি। আমরা আশা করছি যে দ্রুততার সাথে ব্রিজের কাজ শেষ হবে এবং আমাদের যাতায়াতের জন্য আমরা সুবিধা পাবো।
স্বাস্থ্য কমপ্লেক্স, থানা, অফিস আদালত সব কিছু নদীর উপরে। আমাদেরও যেরকম ভোগান্তি হয় ততটা ওপারের লোকেরও ভোগান্তি হয়।
প্রতি বছর এখানে নৌকাডুবিতে অনেক লোক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
গত বছরও দুইটা নৌকা ডুবে গেছে, মানুষ মারাও গেছে।
সেতুটা হয়ে গেলে আমাদের অনেকটা উপকার হতো।
ব্রিজটা চালু হইলে আমরা আমরা যে ব্যবসা বাণিজ্য করি আমাদের মালামাল যাতায়াত করতে সুবিধা হবে, আমাদের খরচটা বাঁচবে।
বিদেশ থেকে আমদানিকৃত স্টিল আর্চ স্প্যান সহ পাইলিংয়ের কাজ শুরু হয়েছে বলে জানায় ঠিকাদারি প্রতিষ্ঠান Concrete and Steel Technologies Limited. আর আগামী বছর জুনের মধ্যেই কাজ শেষ করার আশ্বাস সড়ক বিভাগের।
নতুন মেয়াদে আমরা এই মাসে, এই বছরের মে মাসে আমরা কাজ নিয়েছি। এখন আমাদের কাজের অংশ হচ্ছে পাইলিংয়ের কাজ অলরেডি চলমান, আমরা পাইলিংয়ের কাজ কিছুদিনের মধ্যে শেষ করে দিব। আর আরেকটা পার্ট হচ্ছে স্টিল পার্ট। এই স্টিল পার্টেরটা হচ্ছে আমাদের বাইরে বাইরে থেকে আমদা আমদানি করা হয়েছে এবং আমাদের যে ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে অ্যাসেম্বল হচ্ছে এবং এটা আমাদের যে চুক্তির যে নির্দিষ্ট মেয়াদ, আশা করি মেয়াদের মধ্যে আমরা শেষ করতে পারবো।
নদীতে অনেক স্রোত এবং নদী অনেক চওড়া, এখান থেকে অনেক ভেসেল চলাচল করে খুলনার থেকে Narail এর দিকে আসে এবং এই কারণে পরবর্তীতে বাস্তবতার পরিপ্রেক্ষিতেই এই ডিজাইনটা চেঞ্জ করার আবার আবেদন আসে এবং এটা একনেক থেকে আবার অনুমোদন হয়। ডিজাইন ফল বলবো না, এটা বিআইডব্লিউটিএ এর ক্যাটাগরি বিভক্তের একটু ত্রুটি থাকতে পারে।
সড়ক বিভাগের তথ্য মতে ছয়শো একান্ন দশমিক আট তিন মিটার দীর্ঘ ও দশ দশমিক দুই পাঁচ মিটার প্রস্থের পিসি গার্ডার সেতুটির নির্মাণে চুক্তিমূল্য পঁয়ষট্টি কোটি টাকা থাকলেও দফায় দফায় মেয়াদ বাড়িয়ে আর নকশা জটিলতায় নির্মাণ ব্যয় ঠেকেছে একশো পঁয়ত্রিশ কোটি টাকায়। সময় সংবাদ, Narail.